আল্লাহ না জানে। বলকের বাদশা এখন বলে, এই মন্ত্রী মিনিস্টার যে যারা আছো যেখানে, তোমরা সবাই এদিকে আসো, আমি সফরে যাবো। কোথায় যাবো? সফরে যাব, তোমরা তোমাদের রাজ দরবার ঠিক মতো তোমরা চালাও। বাদশাহ এ কথা বলে যে বের হয়েছে, বাদশাহ আর রাজ দরবারে আসেন। আল্লাহ তাআলার দিদার লাভ করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য সে আল্লাহ রাস্তা যে বের হয়েছে, মনে মনে প্রতিজ্ঞা করছে যে মুসাফিরে যে কথা বলছে যে আসলে তো এটা মুসাফির খানা, এটা তো বাদশাহ দরবার না। বাদশাহ তো একজন, যিনি রব্বুল আলামিন, যিনি আরশের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক। হাইয়ুন লা ইয়ামুত, হাইয়ুন লা ইয়ামুত, যিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই, তিনি হলো বাদশাহ। আর দুনিয়ার রাজা বাদশাহ এদের ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। তাহলে আসলে দুনিয়া দুনিয়াটাই হলো মুসাফির খানা। যদিও আপনারা বলেন, আমি বলি আপনার বাড়ি কোথায়, বলে বোলা। আপনার বাড়ি কোথায়, বলে আমার বাড়ি নোয়াখালী। বলে আপনার বাড়ি কোথায়, বলে অমুক জায়গায়। বলে আপনার বাড়ি কোথায়, মোহাম্মদপুর। বলে কোন রোডে, ওই যে স্বপ্নধারা হাউজিং, শাহজালাল হাউস, শাহজালাল হাউজিং, আরো মেট্রো হাউজিং। বলে কোন গল্লি, কত ছয় নম্বর গল্লি। কত কয়তলা বিল্ডিং আপনার? আমার ছয়তলা। কয়তলা? ছয়তলা বিল্ডিং। হ্যাঁ, আমাদের কাকরাইলের এক মুরব্বী, দাওয়াত তাবলীগের মেহনতের এক মুরব্বী, বহুত জবরদস্ত মুরব্বী, ওনার মুখে আমি বয়ান শুনছিলাম, খুব কথাটা আমার দিলে লাগছে, কথাটা আমি খুব ধ্যান ধ্যানের সাথে শুনছি। জিজ্ঞাসা করে, বলে একজনকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি তো কেরানীগঞ্জে। ওই আপনার কেরানীগঞ্জে কোন জায়গায়? কয় যে অমুক জায়গায়। আচ্ছা, আপনি বাড়ি কয়তলা? কয় হুজুর পাঁচতলা বাড়ি। পাঁচতলা বাড়ি? কহ। আপনি পাঁচতলায় থাকেন? কহ আমি পাঁচতলায় থাকি। না, পাঁচতলার কয়তলায় থাকেন সেটা বলেন। কেন আমার বাড়ি পাঁচতলা, আমি পাঁচতলায় থাকি। কয়তলায় থাকেন? কয় তিনতলায় থাকি। আপনি তিনতলায় থাকেন? কহ। না, আপনার তিনতলার রুম কয়টা? আমার পাঁচ তিন কাটা সাড়ে তিন কাটার মধ্যে বাড়ি করছি, আমি তিনতলায় থাকি, কেসি গেট লাগাইছি। কত রুম কয়টা? ক রুম আছে পাঁচটা। আচ্ছা, একলা পুরো এক তিনতলা থাকেন? কহ। আপনি পাঁচ রুমে থাকেন? কহ আমি পাঁচ রুমে তো থাকি, পাঁচ রুমে থাকি। কহ না, আপনি পাঁচ রুমের কোন রুমে থাকেন, কয় রুমে থাকেন? এখন আস্তে আস্তে সে বলে মুরব্বী বুঝেছে, ও পাঁচ রুমের আমি এক রুমে থাকি। আমি এক রুমে থাকেন? কি বলেন আপনি? এক রুমে আর কিছু নাই?
না হুজুর আপনি ফেসাফেসি করতেছেন। তো আপনি প্রথমে বললেন পাঁচতলা থাকেন, এখন বলেন তিনতলা নিয়ে থাকেন, আবার বলতেছেন পাঁচ রুমে থাকেন, আবার বলেন আপনি এক রুমে থাকেন। আপনি কি আসলে এক রুমে থাকেন? ও আমি এক রুমে থাকি। তার রুমে কিছুই নাই? ও আছে না, রুমে আমার একটা ওয়ার্ডরোব আছে, আমি কাপড় চোপড় এক রুমে আমারটা, এক রুম আমার বিবিরটা, আবার আমার নাতি আছে, নাতিরটাও আমি রাখি। আচ্ছা আর কি আছে? তো হুজুর একটা আলমারি তো আছে। আচ্ছা তা আপনি এতক্ষণ বললেন আপনি পাঁচতলা থাকেন, আবার বলেন তিনতলা থাকেন, আবার বলেন পাঁচ রুমে থাকেন, আবার বলেন আপনি এক রুমে থাকেন। তো এক রুমে আলমারি আলি করতে, ওয়ার্ডরোব আলি করতে, আর কি আছে? তো একটা বাথরুম একটা আছে। আচ্ছা আর কি আছে? ও হুজুর খাটও একটা আছে। আপনি খাটে থাকেন? পুরো খাটে কম থাকেন, পুরো খাটে আপনি থাকেন? কত পুরো খাটে আপনি থাকেন? ও না, পুরো খাটে তো আপনি থাকেন না। আপনি কবর জগতে যেটুকু সাড়ে তিন হাজার মালিক, আপনি দুনিয়াতে এতটুকু জায়গার মালিক, এতটুকু জায়গার মধ্যে আপনি থাকেন। সুবহানাল্লাহ না? আসলে বাস্তব চিন্তা করলে এতটুকু না। আপনি একটা খাটের মধ্যে কি পুরো খাটে আপনি শুতে পারেন? পুরো খাটে আপনার বডিতে এত বড়, পাঁচ ফুট সাত ফুট যদি হয় বা চার ফিট পাঁচ ফিট হয়, চার ফিট ছয় ফিট খাট হয়, পুরো খাটে আপনি থাকেন। তো খাটের মধ্যে হয়তো বয়স্ক বুড়া বুড়ি হলে তো হয়তো দেখা যায় মেয়ে যদি বাপের বাড়িতে আসে, হয়তো মা যায় মেয়ে লোকে যায় শোয়, দীর্ঘদিন পরে পরে মেয়ে আইসে মেয়ে লোকে যায় শোয়, মা যায় মেয়ের লোকে শোয়, সুখে দুঃখের মেয়ে কথা শুনে, মা মেয়ে কথা কাছে বলে, মেয়ে মার কাছে বলে, বলে না? আর বুড়া কি করে, ওই মায়ের নাতি ছেলা ফেলে যেগুলো আছে না, ওগুলো ওকে নানার কাঁধে যায় শুইছে, ওকে ফ্যাটের মধ্যে, ওকে ঝুড়ির মধ্যে, ওকে টাইম করে, ওকে পাম করে, হয় না এরকম? আমরা ওইটার সময় ঠিক নাই বলেন। আমরা তো আমাকে, আমি তখন নানা হয় না দাদা, আমি ইমাম সাহেব হয়েছে, বাসা জিলাপি দেখি, এ দরজা খুলি দে, ইমাম সাহেবের তো একটা আছে, যাই দরজা খুলি দে, নানু আইছে। হ্যাঁ, এই জন্য বুঝতে গেলে তো বলতেছে।